প্রকৌশলের শিক্ষার্থীরা, প্রকৌশল বিশ্ববিদ্যালয় বিশেষ করে বুয়েটের শিক্ষার্থীদের নেতৃত্বে এই আন্দোলনটি দ্বিতীয় দিনে একেবারে সারা দেশব্যাপী ছড়িয়ে পড়লো। সারা দেশ থেকে ছাত্রছাত্রীরা ঢাকায় চলে এলেন, শাহবাগ থেকে যমুনা অভিমুখে তারা রওনা দিলেন এবং তারা ঢাকা কলেজ সহ বিভিন্ন কলেজের উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদেরও নেমে আসতে বলছেন রাজপথে এবং তারাও নেমে এসেছেন। এমনটা কেন ঘটলো সেটা আমাকে খুব কৌতূহলী করে তুলছে। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলনের আদলেই বুয়েট শিক্ষার্থীরা হঠাৎ করে মঙ্গলবার থেকে যে আন্দোলন শুরু করেছেন তা সম্ভবত একটা লাগাতার আন্দোলনের রূপ পাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এবং কেন বলছি জুলাই আগস্ট আন্দোলনের আদলে, কারণ মঙ্গলবার পাঁচ ঘন্টা শাহবাগ ব্লকেটের মাধ্যমে শাহবাগ অবরোধ করে রেখে তারা যে আন্দোলন শুরু করেন সেই আন্দোলন সেই দিন মঙ্গলবার তারা শেষ করেন লং মার্চ টু ঢাকা কর্মসূচি দিয়ে। এবং লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে তারা সারা বাংলাদেশের বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে ঢাকা অভিমুখে আসবার আহ্বান জানান এবং এর পাশাপাশি তারা আহ্বান জানান এইচএসসি পড়ুয়া ছাত্রছাত্রীদেরকেও প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মর্যাদা রক্ষার, প্রকৌশলীদের মর্যাদা রক্ষার এই আন্দোলনে সামিল হতে। এবং এর পরপরই বুধবারই দেখা যায় যে তাদের এই আন্দোলনে এসে তাদের ভাষ্য অনুযায়ী তাদের ফেসবুক স্ট্যাটাসেই দেখছিলাম রুয়েট কুয়েট চুয়েট, মানে রাজশাহী, খুলনা, চট্টগ্রাম থেকে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শিক্ষার্থীরা এসে যেমন এই শাহবাগ অবরোধ কর্মসূচিতে এবং তারপর যমুনা অভিমুখী কর্মসূচিতে মিছিলে যোগ দেয়, তেমনি যোগ দিয়েছে কিন্তু এরই মধ্যে ঢাকা কলেজের এই উচ্চ মাধ্যমিক পড়ুয়া ছাত্ররাও। তার মানে সারা ঢাকা থেকে ছাত্রদের জড়ো করবার কাজটি খুব দ্রুততার সাথে মঙ্গলবার শুরু হয়েছে আন্দোলন, বুধবারই তারা ঘটিয়ে ফেলতে পেরেছে। এর ওপরে এখন এই আন্দোলনটি লাগাতার হয়ে ওঠার আশঙ্কা দেখা যাচ্ছে, কারণ যমুনা অভিমুখে তারা যাবার সময় পুলিশের কাঁদানে গ্যাস, টিয়ার গ্যাস ছোড়া হয়েছে, ছাত্রদের অভিযোগ আছে যে তাদের ওপর বেদম লাঠিচার্জ করা হয়েছে। জুলাই আগস্ট আন্দোলনের নেতা, বর্তমান জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতাদের একজন হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বুয়েটের ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনের যেই শিক্ষার্থীরা যোগ দিয়েছেন তাদের বিরুদ্ধে পুলিশের লাঠিচার্জের, পুলিশি অ্যাকশনের প্রতিবাদও করেছেন। কিন্তু এখন এই আন্দোলনটি যে লাগাতার আন্দোলনের দিকে যাচ্ছে তার একটা শঙ্কা তৈরি হয়েছে যখন বুধবার সন্ধ্যায় এই কথা ঘোষণা করে দিয়েছে এই আন্দোলনকারী ছাত্ররা যে তারা এই কমিটি প্রত্যাখ্যান করেছে, যেই কমিটিটি বুধবার দিন আন্দোলনের মুখে সরকার ঘোষণা করেছে। প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং ডিপ্লোমা কলেজের ছাত্রদের মাধ্যমে তাদের দাবি দাওয়া সম্পর্কে বিস্তারিত জেনে তারপর একটা সিদ্ধান্তে পৌঁছানোর জন্য তারা সরকার যখন একটা কমিটি ঘোষণা করেছে, ফাওজুল কবির খান বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা, তাকে সভাপতি করে আট সদস্যের কমিটিটি যেটি ঘোষণা করেছে, প্রকৌশল পেশায় বিএসসি ডিগ্রিধারী ও ডিপ্লোমাধারীদের পেশাগত দাবিসমূহের যৌক্তিকতা পরীক্ষা নিরীক্ষা পূর্বক সুপারিশ প্রণয়নের জন্য সেই উচ্চ পর্যায়ের কমিটিটি, যেটিতে আমি দেখছি শিক্ষা উপদেষ্টা আছেন, শিক্ষা মন্ত্রণালয় গৃহায়ন গণপূর্ত উপদেষ্টা আছেন আদিলুর রহমান খান, সিআর আবরার, সৈয়দা রিজওয়ানা হাসান পানি সম্পদ উপদেষ্টা তারা আছেন এবং আরো কয়েকজনকে নিয়ে যে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি কিন্তু প্রত্যাখ্যান করেছে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এবং বুয়েট শিক্ষার্থীরা বলেছেন কমিটি শুধু প্রত্যাখ্যান করেন নাই, তারা স্বরাষ্ট্র উপদেষ্টার ক্ষমা সহ পাঁচ দফা দাবি দিয়েছেন এবং বলেছেন এই পাঁচ দফা দাবি না মানা হলে প্রয়োজনে তারা ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে লাগাতার অবরোধ চালিয়ে যাবেন। মানে এই আন্দোলনটা কি নিয়ে, আমি নিশ্চিত যে আমাদের মতো অনেকের জন্যই বা আপনাদের অনেকেরই হয়তো বুয়েটের ছেলেরা কেন আন্দোলন করছে এই প্রশ্নটা আপনাদের মনে রয়ে গেছে। বুয়েটের শিক্ষার্থীরা এই আন্দোলন শুরু করে মূলত এই দাবিতে যাতে ডিপ্লোমা পাশ করা ইঞ্জিনিয়াররা তাদের নামের পাশে বা নিজেদেরকে ইঞ্জিনিয়ার হিসেবে দাবি না করতে পারে, প্রকৌশলী হিসেবে যেন শুধুমাত্র সরকারি বেসরকারি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই নিজেদের নামের পাশে ইঞ্জিনিয়ার লিখতে পারে, এটা হচ্ছে তাদের একটা দাবি। প্রকৌশল শিক্ষার্থীদের তিন দফা দাবির মধ্যে রয়েছে এছাড়াও, মানে একটা তো হচ্ছে ইঞ্জিনিয়ার কেউ লিখতে পারবে না, সেই দাবির পাশাপাশি তাদের দাবি হচ্ছে যে নবম গ্রেডের ইঞ্জিনিয়ারিং পদ বা সহকারী প্রকৌশলী বা সমমানের পদে প্রবেশের জন্য সবাইকে নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীর কমপক্ষে বিএসসি ডিগ্রি থাকতে হবে। তার মানে ডিপ্লোমা থাকলে পরে ওই পরীক্ষায় বসতে পারবেন না কেউ, কোটার মাধ্যমে পদোন্নতি দেওয়া যাবে না, এমনকি বিভিন্ন নামে সমমনার পদ সৃষ্টি করেও পদোন্নতি দেওয়া যাবে না। দশম গ্রেডের কারিগরি পদ বা উপসহকারী প্রকৌশলী বা বা সমমানের পদের জন্য নিয়োগ পরীক্ষা ডিপ্লোমা এবং বিএসসি ডিগ্রিধারীদের জন্য উন্মুক্ত করতে হবে। আর ইঞ্জিনিয়ারিং এ বিএসসি ডিগ্রি না থাকলে ইঞ্জিনিয়ার পদবি ব্যবহারকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে। এখন এই তিন দফা দাবির আন্দোলন বিষয়ে কিন্তু এর আগেও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবও বলেছিলেন বুধবার যে আন্দোলনকারীরা যাতে তাদের দাবিগুলো স্মারকলিপি আকারে দেন, কারণ তাদের অনেক রিসার্চ আছে কি বিষয়ে। কারণ তিনি বলছিলেন যে আলোচনা ছাড়া তো এটা সম্ভব নয়, কারণ অন্যদিকে সরকারের বিপদ হচ্ছে যে ডিপ্লোমা প্রকৌশলীরাও কিন্তু আন্দোলনে নেমে গেছে এবং সচিব তখন বলেছেন দুটোই তো সরকারের, কাজেই সেটাই হচ্ছে সমস্যা। এই কারণে রাস্তাঘাট বন্ধ করে কোনো লাভ হবে না, কারণ যে সিদ্ধান্তগুলো নিতে হবে এর সঙ্গে পিএসসি, জনপ্রশাসন, মন্ত্রিপরিষদ বিভাগ, লেজিসলেটিভ বিভাগ জড়িত, কাজে একটা আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে। তো কিন্তু সেটা না করে, সেদিকে না আগিয়ে কেন প্রকৌশলের শিক্ষার্থীরা, প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বিশেষ করে বুয়েটের শিক্ষার্থীদের নেতৃত্বে এই আন্দোলনটি দ্বিতীয় দিনে একেবারে সারা দেশব্যাপী ছড়িয়ে পড়লো? সারা দেশ থেকে ছাত্রছাত্রীরা ঢাকায় চলে এলেন, শাহবাগ থেকে যমুনা অভিমুখে তারা রওনা দিলেন এবং তারা ঢাকা কলেজ সহ বিভিন্ন কলেজের উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদেরও নেমে আসতে বলছেন রাজপথে এবং তারাও নেমে এসেছেন। এমনটা কেন ঘটলো সেটা আমাকে খুব কৌতূহলী করে তুলছে। দেখুন, বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে অত্যন্ত সোচ্চার ভূমিকা রাখা আবরার ফায়াজ, যিনি দু হাজার উনিশে বুয়েটের হলে ছাত্রলীগের কর্মীদের দ্বারা নিহত হয়েছিলেন নিষ্ঠুরভাবে, যে আবরার ফাহাদ তার ভাই, সে আবরার ফায়াজ এই আন্দোলনের একজন নেতার ভূমিকা নিয়েছেন। সেটা বোঝা যাচ্ছে ফেসবুকে তার বিভিন্ন স্ট্যাটাস দেখে, এবং তিনি কিন্তু তার ফেসবুকের স্ট্যাটাসে স্পষ্ট করে এখন বলছেন যে এই যে একজন পুলিশ সদস্য রমনা থানার, তার উল্লেখ করে তিনি সরাসরি বলেছেন যে এই মাসুদ আলম উপকমিশনার ঢাকা মহানগর পুলিশের, যে এই ব্যক্তি নাকি তাদের একজনের গলা চেপে ধরেছে এবং তিনি নিজে সামনে গিয়ে থামাতে চেয়েছেন, কিন্তু সেই ভাইয়ের যে গলা চেপে ধরেছে পুলিশের এই লোক, তখন পুলিশের এই লোক এবং এর নেতৃত্বে নাকি এই পুলিশের এই উপকমিশনারের নেতৃত্বে নাকি সাউন্ড গ্রেনেড চালানো হয়েছে, লাঠিচার্জ শুরু হয়েছে, টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড আপনারা আর মাইরেন না, এই কথা বারবার নাকি আবরার ফায়াজ পুলিশদেরকে বলেছেন, কিন্তু তারপরেও টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড, জলকামান ব্যবহার করা হয়েছে এবং বুয়েটের এক ছাত্রের নাকি মেরুদণ্ডে স্প্লিন্টার ঢুকে গেছে। আবরার ফায়াজ তার স্ট্যাটাসের শেষে লিখছেন, স্টুডেন্টদের ওপর হামলার পর যদি ম্যাও ম্যাও করে সবাই পালাইতই তাহলে আজকে হাসিনার সরকারই থাকতো। সরি টু সে, স্টুডেন্টরা আগে হামলা করেছে, এর সত্যতা জুলাইয়ে দুই হাজার পুলিশ নিহত হওয়া থেকে এক বিন্দু মাত্র বেশি না। হাসিনা গেল, কিন্তু হাসিনার পুলিশ আর গেল না। এই যে ছাত্র রাজনীতির ভীষণ বিরোধী আবরার ফায়াজ, তিনি এরকম একটা সারা দেশব্যাপী আন্দোলনের এখন নেতৃত্ব দিচ্ছেন, কিংবা এছাড়া প্রকৌশলের শিক্ষার্থী হিসেবে যারা এসে কথা বলছেন তাদের কাউকেই আমরা চিনি না, যেখান থেকে শুরু করেছিলাম জুলাই আগস্ট আন্দোলনের আদলে। মানে কিন্তু আমি তো আপনাদেরকে বয়ানে সবসময় বলি, আমি কখনো বিশ্বাস করি না সাধারণ শিক্ষার্থী বলে কিছু আছে, কারণ সাধারণ শিক্ষার্থীদেরকে রাজনৈতিক দল, রাজনৈতিক পক্ষ সংগঠিত করতে হয়। সংগঠিত শক্তি ছাড়া আসলে সাধারণ শিক্ষার্থীরা পুলিশের ব্যারিকেড, পুলিশি বাধা, জলকামান, সাউন্ড গ্রেনেড, টিয়ার শেলের সামনেও তারা সামনে এগিয়ে যেতে পারে না যমুনা অভিমুখে, কিংবা তারপরেও বলতে পারে না লাগাতার এখানে থাকবই, সরকারের কমিটি মানবই না। এবং সাধারণ শিক্ষার্থীরা ডাক দিলেই এক বুয়েটের শিক্ষার্থীর ডাকে রুয়েট, কুয়েট, চুয়েট থেকে কিংবা ঢাকা কলেজের উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা বেরিয়ে এসে রাস্তায় জড়ো হন না। এই আন্দোলনটি এ কারণে আমার কাছে খুব তাৎপর্যপূর্ণ বলে মনে হচ্ছে। এটা বোধহয় আমাদের সকলের পর্যবেক্ষণ করা দরকার, সরকারও নিশ্চয়ই পর্যবেক্ষণ করছে। তো এই সময়ে ইউনূস সরকারের ওপর শুধুই কি ইঞ্জিনিয়ারিং এর মর্যাদা, মানে বুয়েট চুয়েট কুয়েটে পড়ারাই ইঞ্জিনিয়ার নাম লিখতে পারবেন, এই মর্যাদা রক্ষার্থে এই আন্দোলন, নাকি এই আন্দোলনটির আরো ব্যাপকতা লাভ করবে মানে মানে জুলাই আগস্ট আন্দোলনের মতো যে একটা এক দাবিতে শুরু হলো, মানে কোটা কি, কোটা সংস্কার কি সাধারণ মানুষ বুঝে ওঠা শুরু করবার আগেই আন্দোলনটি অনেক তীব্র হয়ে ওঠে কিনা, সেদিকটাতে বোধহয় নজর রাখা প্রয়োজন। স্বরাষ্ট্র উপদেষ্টা সহ কয়েকজন উপদেষ্টাকে শাহবাগে এসে আলোচনা করতে বলেছে ছাত্ররা, স্বরাষ্ট্র উপদেষ্টাকে ক্ষমা চাইতে বলেছে। দেখা যাক ইউনূস সরকার বুয়েট শিক্ষার্থীদের, সাধারণ শিক্ষার্থীদের এই আন্দোলনটিকে খুব দ্রুত একটা মীমাংসার দিকে নিয়ে যেতে পারেন কিনা, কারণ শাহবাগ ব্লক হয়ে থাকলে, অবরোধ হয়ে থাকলে যেমনটা হয়, ঢাকা শহর অচল হয়ে পড়ে। মঙ্গলবার এবং বুধবার দুদিনই ঢাকার মানুষ ব্যাপক হেনস্থা হয়েছেন, মানে একটা বড় ধরনের হয়রানি।